ওম সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কমাদত্তে সোহা সোয়াদা নমস্তুতে। ওম তৎসৎ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের একটি নতুন মন্দির দর্শন করাচ্ছি। মন্দিরটি হলো বাংলাদেশ চট্টগ্রামের চট্টেশ্বরী মন্দির। এটা প্রায় তিনশো থেকে তিনশো পঞ্চাশ বছর আগে আর্য ঋষি, যোগী ও সাধু সন্ন্যাসীদের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে বলে জনশ্রুতি আছে। এটা একটি শক্তিপীঠ। এটার নাম চট্টেশ্বরী কেন? চট্টগ্রামের চট্ট ঈশ্বরী মানে দেবী, অর্থাৎ চট্টগ্রামের দেবী, অধিদাস্যে দেবী হিসাবে তাকে পরিচিত করানো হয়েছে। মন্দিরটি বহুবার ধ্বংস পুনর্নির্মিত হয়েছে। বিশেষত আমাদের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে মন্দিরটি নিমকাঠের মাতৃ প্রতিমা ছিল, ওই প্রতিমাটি ধ্বংস করা হয়েছে। পাকবাহিনীর দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার পরেই এটি নতুন করে আবার তৈরি করা যায়। এখানে আছে শিব মন্দির, নিচে মগদেশ্বরী মন্দির আমরা দেখতেছি এখন। মগদেশ্বরী মন্দিরটা নিচে, পাহাড়ের নিচে। আস্তে আস্তে মা মগদেশ্বরী। এরপরে আছে বীণাপাণি দেবী, মা সরস্বতী, অর্থাৎ এখানে প্রতি বছর পূজা হয়, পূজার প্রতিমাটা রেখে দেওয়া হয়েছে। এর পাশে আছে মূল মন্দিরটি, মূল মন্দিরের চূড়া। এটা আনুমানিক তিনশো থেকে তিনশো পঞ্চাশ বছর আগে চট্টেশ্বরী দেবীর প্রকাশ ঘটে। ঋষি, যোগী ও সাধু সন্ন্যাসীদের মাধ্যমে মন্দির প্রতিষ্ঠিত হয়। এটি একটি সতীপীঠ হিসেবেও পরিচিত। রাম ঠাকুর এই মন্দিরে, আমার পরম শ্রদ্ধেয় গুরুদেব রাম ঠাকুর এই মন্দিরে কালী সাধনা করতেন। তার সময়ও একটি এটি গুরুত্বপূর্ণ স্থান ছিল। যখন পাকিস্তান আমলে আমাদের মুক্তি মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল, তখন মন্দিরটি গুঁড়ো করে দেওয়া হয়, তৎকালীন পুরোহিতকে হত্যা করা হয়। বর্তমান যে মন্দিরটি রয়েছে তার একটি অংশ উনিশশো তেরো সালে নির্মিত হয়েছিল, তবে মূল বিগ্রহটি পরে পাথর দিয়ে প্রতিস্থাপিত করে, যা পদ্মাবতী খাস্তগীর, কালিকা খাস্তগীর কর্তৃক দান করা হয়েছে বলে জানা যায়। আর যে মূল বিগ্রহ পাশে দেখছি আমরা রাম ঠাকুরের পাশে, এটা হলো মার খণ্ডিত বিগ্রহ, যা নিম কাঠ দিয়ে বানানো হয়েছিল। এই নিম কাঠ দিয়ে বানানো প্রতিমাটি পাকিস্তানি বাহিনীরা জোর জবরদস্তিভাবে ধ্বংস করেছিল। এর পরবর্তীতে কালিকা কাস্তুরিকের প্রচেষ্টায় একটা পাথরের প্রতিমা নির্মাণ করা হয়, যা আমাদের আগের মন্দির এখানে পুনঃস্থাপন করা হয়। এই বাংলাদেশটি বাংলাদেশের অন্যতম প্রধান ও পবিত্র হিন্দু মন্দির।
নমো শিবায় হর হর নমো শিবায় নমো।
আমরা দেখতে পাচ্ছি শিব মন্দির পাশে ঢুকতে, এবং হিন্দু মন্দির ছোট একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান হিসেবে এই মন্দিরটি আমাদের কাছে বিবেচিত। মন্দিরটি চট্টগ্রাম চট্টেশ্বরী সড়ক চট্টেশ্বরী সড়কের তিন পাহাড়ের।